বন্ধুরা, আপনারা কিভাবে AI ব্যবহার করে একটি গল্প লিখবেন এবং এই গল্প দিয়ে আপনারা কিভাবে ভিডিও তৈরি করবেন, আজকের ভিডিওতে গল্প থেকে ফটো তৈরি করা এবং ফটো থেকে ভিডিও তৈরি করা সবগুলো প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে AI দিয়ে জেনারেট করে দেখিয়ে দেবো। এবং আপনারা আমার স্ক্রিনে যে ফটোগুলো দেখতেছেন এগুলো সবগুলো কিন্তু আমি ফটো দিয়ে ভিডিও তৈরি করছি। আপনারা গল্প তৈরি করার জন্য আপনারা মন থেকে গল্প তৈরি করতে পারেন অথবা AI এর মাধ্যমে কিন্তু গল্প তৈরি করতে পারেন। AI এর মাধ্যমে গল্প তৈরি করার জন্য আপনারা ChatGPT open করবেন। ChatGPT open করার পর এখানে আপনারা লিখে দিবেন আপনারা কোন বিষয়ের ফটো জেনারেট করতে চান। আমি এখানে লিখে দিয়েছি a cute baby is playing in open field, give me a prompt. এখানে গল্পটা কীরকম হবে এটা লিখে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা দেখতে পারবেন ChatGPT আপনাদেরকে সুন্দর একটা গল্প তৈরি করে দিবে। তো অবশ্যই এখান থেকে এই গল্পটা কপি করে নেবেন। আমাদের দ্বিতীয় স্টেপটা হচ্ছে গল্প দিয়ে ইমেজ জেনারেট করা। তো আমরা ইমেজ জেনারেট করার জন্য আমরা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ব্যবহার করব। ক্রোমে এসে এখানে সার্চ করে দেবেন ডিপ AI। তো তারপর আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে চলে যাবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনাদের সেটে থাকে তাহলে এখানে আপনারা ইমেজে সিলেক্ট করে দেবেন। তারপর আপনারা যে গল্পগুলো কপি করেছেন সেই গল্পটা এখানে পেস্ট করে দেবেন। এখানে সেভে ধরে পেস্ট করে দেবেন। গল্পটা এখানে পেস্ট করে এখানে জেনারেট ইমেজে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে আমাদেরকে কিন্তু AI একটা ইমেজ জেনারেট করে দেবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু AI সুন্দর একটা ফটো জেনারেট করে দিচ্ছে। AI এর মাধ্যমে আমরা ফটোটা জেনারেট করে নিচ্ছি। এখন ফটোটা ডাউনলোড করার জন্য আমরা নিচে দেখতে পারবো ডাউনলোড আইকন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের ফটোটা কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখন আমাদের স্টেপ নাম্বার 3, আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব। ফটো দিয়ে ভিডিও তৈরি করার জন্য আমরা আবার ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করব। এখানে সেমভাবে আবার সার্চ করে দেব। আমরা এখানে আবার সেমভাবে লিখে দেবো ফিক্স ভার্স AI। এটা লিখে আমরা প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পারবো এখানে চলে যাব। তো এখানে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আমরা এখানে ওয়েবসাইটটাতে লগ ইন করে নেব। লগ ইন করার জন্য আমরা উপরে দেখতে পারবো লগ ইন, আমরা এখানে ক্লিক করে দেব। এখান থেকে আমরা আমাদের একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেব। তো আমি লগ ইন করে নিচ্ছি, আপনারা আপনাদের জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। এবং এই ওয়েবসাইটটাতে লগ ইন করার পর আপনারা প্রতিদিন 90টা করে কয়েন পেয়ে যাবেন এবং এই কয়েনটা দিয়ে কিন্তু আপনারা প্রতিদিন ভিডিও তৈরি করতে পারবেন। তো তোমরা এখান থেকে এই অপশনটাতে চলে যাবে। তো তোমরা ChatGPT থেকে যে ফন্টটা কপি করেছো এটা এখানে পেস্ট করে দেবে। তারপরে তোমরা এখানে দেখতে পারবা ইমেজের একটা আইকন আছে, এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা AI ব্যবহার করে যে ফটোটা জেনারেট করেছো এই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দেবে। তারপর দেখতে পারবে এখানে তোমাদের ফটোটা আপলোড হয়ে যাবে। তো এখানে ফটোটা আপলোড হওয়ার পর তোমরা এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবে।
এবং ক্রিয়েটে ক্লিক করার পর তোমাদের কিন্তু অল্প কিছুক্ষণের মাধ্যমে একটা ভিডিও তৈরি করে দেবে এআই। এবং তোমরা এখানে দেখতে পারবা তোমাদেরকে ওই ফটোটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ai video তৈরি করে দিছে। এবং ভিডিওটা ডাউনলোড করার জন্য তোমরা ভিডিওর উপর ক্লিক করে নিচের দিকে যাবে, যাওয়ার পর এখানে দেখতে পারবা ডাউনলোড আইকন, এখানে ক্লিক করে দিবে, তাহলে তোমাদের ভিডিওটা গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এবং এই ভিডিওটা ডাউনলোড করে তোমরা এখন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব যে কোনো সোশ্যাল মিডিয়া আপলোড করো না কেন, তোমাদের ভিডিওটা কিন্তু ভিউ হবে। আমরা কিন্তু শর্টসে কিন্তু এরকম ভিডিও অনেক দেখতে পারছি, তারা এখান থেকে ভিডিও তৈরি করে কিন্তু শর্টসে আপলোড করে এবং তাদের ভিডিওতে অনেক অনেক ভিউ হয় এবং তারা এসব ভিডিও আপলোড করে কিন্তু অনেক টাকা ইনকাম করে।